Hello everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সন্ধ্যা সাড়ে সাতটা, আর আমি এসেছিলাম বেরিয়ে পার্লারে। তো এসে দেখি শিবাদা এসছে, আর আমি যেই ব্লগটা শুরু করে দিয়েছি তখন শিবাদা বলছে তুই কী করছিস, আমি দেখি। তো পাশ থেকে বলছে ও ব্লগ করছে, তোমার ভিডিও কিন্তু মানে তোমার ছবি সব জায়গায় চলে যাবে, তখন তুমি বুঝতে পারবে না কী হয়েছে। আমি ছেলে মানুষ, আমার ছবি গেলেও কোনো অসুবিধা নেই। তো ওইখানটায় বেরিয়ে একটু ঢং টং দিচ্ছিলাম, বৌদির সঙ্গে একটু কথা বলছিলাম। তো এখন যাচ্ছি আমি, মা আর বাবা তিনজন মিলে মেলা দেখতে। আর এখানটায় দেখো বৌদি কেমনভাবে বসছে, শীত নেই, শীতটা চলে গেছে, মানে আমাকে শীত লাগে, তা ওদের শীত বেশি লাগে না, তাও কেমন কুকড়ে বসছে। তো আমি, মা, বাবা তিনজন মিলে যাবো আজকে আমাদের পুরোনো বাড়ির পাশে মেলা হচ্ছে। আজকে পাঁচ ছ দিন হয়ে গেল মেলাটা, একবারও যাওয়া হয়নি। তারপর ভাবলাম চলো একদিন ঘুরে আসি। আর মানে গ্রামের অনুষ্ঠান আর আমি যাচ্ছি না, অ্যাকচুয়ালি আমার পরীক্ষা চলছে, তারপর সন্ধ্যাবেলা টিউশন থাকে, সেই জন্য আর যেতে পারি না। তারপর ভাবলাম চলো ওইখানটায় আমার কাকুর মেয়েটি এসছে, সবার সঙ্গে দেখা হবে। আর গ্রামে মানে আমাদের সেই পাড়াটাতে সবাই বলতে গেলে বাড়িতে এই বছর এসছে, তো ভালোও লাগবে। তারপর মা, আমি, বাবা তিনজন এখন যাচ্ছি মেলায়। মেলায় গিয়ে কী করছি দেখতে পাও। তো এই যে মেলার গেট, গেটটা বড় চন্দননগরের আর লাইট দেওয়া ছিল, তো ওটা দূরে, মানে ওইটা ভিডিও আর করিনি। তো এটা হচ্ছে এই চুমকি ঝিকমিক লাইটগুলো লাগিয়ে দিয়েছে, আর যেটা পাশে লাইট লাগানো থাকে ওই সব লাইট। তো আমরা যখন মেলায় পৌঁছে যাই তখন অনুষ্ঠান অনেক আগে থেকেই শুরু হয়ে গেছিলো। তারপর দু তিনটা পিচকা পিচকার অনুষ্ঠান দেখছিলাম, তো ভালো লাগছিলো। আর এই যে বাচ্চাগুলো কাদের ঘরে জানি না, মানে এইখানটায় আমি আজ থেকে চার বছর আগে সবসময় থাকতাম। আমার বাড়ি মানে বাজারের ওপর হলেও কিন্তু আমি এইখানটায় সবসময় থাকতাম। শুধু রাতের বেলা বাড়ি যেতাম আর স্কুলের টাইমে স্কুলে যেতাম, না হলে বিকালবেলা সকালবেলা সবসময় সেইখানটাই আমি চলে যেতাম। যেহেতু আমার কাকুর মেয়ে থাকতো, তো কাকুর মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর না, মানে দুজন কাকুর মেয়ের বিয়ে হয়ে গেছে, তো আর ইচ্ছে করে না, আসি নাও। তো আজকে দু বছর হয়ে গেল এই যে এসছি একবার। তো এসে ঠাকুর দর্শন করলাম। আর আমার পেছনে দেখো বান্ধবী, ও এসছে, মানে সরস্বতী পুজোয় ছুটি পায়নি, তো এই পুজোয় যাই হোক ছুটি নিয়ে এসছে যে ওদের গ্রামেরও অনুষ্ঠান, এটা তো কি আসবে না। তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তারপর আমাদের এই গ্রামের অনুষ্ঠানটা ডেকোরেশন করেছে কত সুন্দর দেখো। এই বছর একটু ভালোভাবেই হচ্ছে, আগে কিন্তু এত লোকজন হতো না তেমন একটা, কিন্তু এই বছর দেখছি ভালোভাবেই করেছে। আর এইখানটায় যে ফোয়ারা করেছে, ফুলের গাছগুলো লাগিয়েছিল, ভীষণই ভালো লাগছিলো। তো আমার ইচ্ছে করছিলো ফুলটা টুকুস করে তুলে নিয়ে চলে যাই, কিন্তু আমি যদি নিয়ে যাই তাহলে আমাকে এখানটায় মানে বকাবকি করবে। তো এই যে এখন দাঁড়িয়েছি, আর এইখানটা না এক এখন মানে আরেকটু আগে গন্ডগোল হয়ে গেছিলো, ঝগড়া লেগে গেছিলো দুজন লোকের সঙ্গে। তো সেটা দেখার পর চলে এসেছিলাম খেতে। আর এই মা বললো যে তুই এইখান থেকে খেয়ে যা, যেহেতু বাবা নেমন্তন্ন একটা বাড়ি ছিল, বাবা সেই মানে এই পুরোনো বাড়ির পাশে খেতে গেছে, নেমন্তন্ন ছিল, সবাইকে ভাত বন্ধ করেছে, আমাদের ঘরটাই শুধু নেমন্তন্ন করে রেখে দিয়েছে। তো তারপর যখন আমরা মেলায় আসি, কাকিমারা ডাকছিল যে চলো ভুল হয়ে গেছে হয়তো, তোমরা খেয়ে আসবে। তো মা বললো না না মা যাবো না, আর এও খাবে না এখন, এই মেলায় এসছে যখন এই মেলার জিনিস খাবে না, তা মৎস্য প্রসাদ খেতে যাবে নি, এ খাবে না, তো এই মেলাতেই খেয়ে যাবে, মানে এগরোল চটপটি এইসব খাবে। তো এখন এগরোল নিয়ে নিয়েছি, আর মা কিন্তু খাবে না, যেহেতু পুজো হচ্ছে, এতে ডিম ডিমটা পড়েছে, সেই জন্য মা এগরোল খাবে না বললো। তো আমি একাই খেলাম। তারপর আমি চলে এসেছিলাম চটপটি দোকানে। তো এগরোল খেয়ে কি পেট ভরানো যায়, আবার সারা রাত ঘুমিয়ে থাকবো সেই এগরোল খেয়ে, তা তো হবে না। তারপর চটপটির দোকানে চলে এসেছিলাম, আর কাকুটাকে জিজ্ঞেস করছিলাম কত করে, দিয়ে আমাকে বলছিল তুমি কি জানো না নি, তুমি প্রত্যেক দিন খাও। তো এই কাকুটা আমাদের বাজারের ওপর প্রত্যেক দিন বসে, তো আমি যা খাই না কেন চটপটিটা মাস্ট খাবোই, তো আমি জানি। দিয়ে আমি বললাম না না তা নয়, মেলায় হয়তো পয়সাটা কমতে পারে, সেই জন্য জিজ্ঞেস করলাম। আমি যদি বেশি পয়সা দিয়ে দিই, মানে দশ টাকা দিয়ে দিই, তাহলে তুমি যদি রেখে দাও, বলছে সেরকম কিছু ব্যাপার না, দিয়ে দেবো আমি যদি কম করি। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি ফিরছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। নতুন একটা ব্লগের জন্য ঝটপট তোমরা সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও বেশি বেশি করে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমি নতুন নতুন ব্লগের জন্য ওই।